আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আর লিটন ক্রোকারিজ থাকে আজকে ওফ কি যে সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো। এগুলোতে আপনারা কাজু বাদাম দেন, কিশমিশ দেন, কিংবা ভর্তা দেন, কিংবা ডেজার্ট দেন। এগুলো কিন্তু অ্যাক্রোলিক ফাইবারের, ফুড গ্রেড অ্যাক্রোলিক ফাইবারের প্রিমিয়াম ক্লাসি কিছু প্রোডাক্ট থাকবে। যারা সরাসরি দোকানে এসে কিনবেন এই ঠিকানায় চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে 354, 355, ব্লক জি, গলি number 15, new super market. Phone number save করে নিয়ে ঘর থেকে বেরোবেন। নিউ সুপারের নিচতলায় 15 নাম্বার গলির মুখের দোকান। ওকে, সো লিটন ক্রোকারিজ, এই নামটা অবশ্যই মাথায় রাখবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপা ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সো আজকের যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রাখছেন, অনেকেই কিন্তু সিরামিকের প্রোডাক্ট একটু ভয় পায়।
এগুলো যেমন মনে করেন যে আপনার শীতের সময় যেমন মানুষ বেশি খেজুর খায়, কাজু বাদাম খায়, কারণ ঠান্ডার দিন তো শরীর গরম করতে হইব, খায় নাকি ধরেন ফল, হ্যাঁ হ্যাঁ এমনিও দেওয়া দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই, হ্যাঁ না, শীতের দিনে এমনিতেই খাবারের রুচি আল্লাহ দিয়ে দেয়, আর খাবার দাবারও বেশি।
তারপরে আপনি ধরেন আপনার বিভিন্ন রকমের রুটি রাখলো, ফল রাখলো, যে কোনো আপনার মনে করেন যে হ্যাঁ এটা হলো আপনি এক্রেলিক ফাইবারের, এগুলা ভাঙার ভয় নাই।
হ্যাঁ, রান্না করা খাবার দেন, কোনো অসুবিধা নাই। লেখা আছে ফ্রুট প্লেট, বাট আপনারা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলা কিন্তু 100% ফ্রুট গেট, অনেক কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, আচ্ছা, এটা কি তিনটার সেট লিটন ভাই?
তিনটা সেট না, সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দেবো।
সিঙ্গেল সিঙ্গেল, তাহলে ছোটটা কত?
যদি কেউ সেট নিতে চায় সেট নিতে পারবে।
সুবিধা কি সেট নেওয়ার বেলায়?
সেট নিলে আপনার মনে করেন যে একটা নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে আর কি। অনেক আছে আপনার যেমন হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
না না, বললাম যদি কেউ সেট নেয় তাহলে তারে কি সুযোগ দিবেন?
যদি আপনার সেট নেয় তো তার সুযোগ সুবিধা দিবই অবশ্যই।
আচ্ছা তাহলে জানি, প্রথমে ছোটটার দাম বলেন।
এই ছোটোর দাম হলে আমাদের হোলসেল প্রাইস হলে আপনার 1500 টাকা।
আচ্ছা, তারপরে মিডিয়ামটা
মিডিয়ামটা পারবো আমাদের হলো হোলসেল প্রাইস হলে আপনার 2000।
হাতে নেন, আমরা স্ক্রিনশট দিব।
এই যে 2000, 2000 টাকা।
2000। আচ্ছা, যেটা বিগ সাইজ, এটার মধ্যে যদি কেউ গোস্ত টোস্ত সার্ভ করেন, আমার মনে হয় 3 থেকে 4 কেজি আরামসে পারবেন।
বিগ সাইজটা পরে আমাদের, হ্যাঁ এটা রাখবো আমাদের হোলসেল প্রাইস হলে আপনার 2500 টাকা, একদম হোলসেল পানির দামে দিয়ে দিচ্ছি।
2 কেজি রাইস 2500। আচ্ছা, এখন আসেন, যদি কেউ হ্যাঁ সেট নেই, তিনটা মিলে তিনটায় 300 টাকা কম হবে।
যদি পুরো কমপ্লিটলি সেট নেয় তাহলে আপনার তিনটা 300 টাকা কম হবে আপা, 300 টাকা কম হবে। হ্যাঁ যদি তিনটা নেয়।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আমরা ওই যে ভর্তা বা ডেজার্ট বা স্ন্যাক্স দেওয়ার জন্য ডাবল ডাবল ঢাকনা।
হ্যাঁ দেখেন যে ইউনিক একটা জিনিস আপনার, হ্যাঁ ডেজার্টকে আপনার সব কিছু দেবে, আপনার বিভিন্ন রকমের ফল দিতে পারবে। হ্যাঁ ডাবল ডাকনা। আবার আপনি যদি মনে করেন যে এই বাড়িটা যদি আপনি আলাদা করে ফেলে তাহলে এটা আপনি আলাদা ইউজ করতে পারবে।
আবার এই বাটিও আলাদা আলাদা ইউজ করতে পারবেন, এটাও আলাদা সার্ভিং ডিশ হবে।
হ্যাঁ এটা কিন্তু অনেকটা সুন্দর একটা জিনিস।
মশলাও রাখতে পারবেন, এত সুন্দর।
মশলা রাখতে পারবে, ফল, খেজুর, কাজু বাদাম সবই রাখতে পারবে।
হ্যাঁ সব।
এটা আপনার, এটা হলো আমাদের হোলসেল প্রাইস হলো 2000 টাকা, 2000 টাকা।
এই 4 বাটির এই সেটটা কত? 2000 টাকা। আর এখানে একটা ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছি ভাইয়া, ফুললি ট্রান্সপারেন্ট 6 পিসের একটা চমৎকার সেট।
এটাও আপনার 6 পিসের সেট, এই যেটাও 6 পিসের সেট আপনার এটা।
ভেতরের বাটিগুলো একটু বের করে দেখাই অডিয়েন্সদের, চমৎকার সেট।
হ্যাঁ
সো এই 6 পিসের যে সেট আপটা টোটাল, এটা কত?
এটা আমাদের হোলসেল প্রাইস হলো আপনার 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই প্রোডাক্টগুলোর সাথে কেউ যদি হচ্ছে ট্রে খোঁজেন, অ্যাক্রিলিকের চমৎকার দুইটা ভেরিয়েন্টের ট্রে আসছে।
হ্যাঁ টেরে যেমন আপনার একই কোম্পানির আপনার অনেক সুন্দর টেরে আসছে আপনার, যেমন আপনার স্কোয়ার একটা রাউন্ড ডিজাইনের।
হ্যাঁ, একটা স্কোয়ার একটা রাউন্ড ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, আমরা আগে ফুলি স্কোয়ারটা, এগুলো কি সেট নিতে হবে নাকি সেট নিতে হবে?
সেট সেট এগুলো হলো আপনার সেট।
আচ্ছা, তিনটার সেট কত?
এই যে হ্যাঁ এই তিনটা সেট আপ আমাদের হোলসেল প্রাইস হলো আপনার 2000 টাকা, হোলসেল 2000।
2000 টাকা তিনটার সেট। ওকে, দেখেন এত সুন্দর সেট, ওয়াও।
যারা স্কোয়ার নেবে স্কোয়ার, আর যারা আপনার গোল নেবে গোল, যারা আপনার গোল নেবে গোল, একই প্রাইস আপা।
হ্যাঁ, সো গোল তিনটা কেমন প্রাইস? আচ্ছা,
এই যে একই প্রাইস 2000, যেটাই নেবে আপনার 2000 টাকা।
ওকে, মাত্র 2000।
আপনার তিনটা সেট 2000 টাকা।
তিনটার সেট 2000। অ্যাক্রোলিক ট্রে এই সুযোগে নিয়ে নেন, ইয়ার এন্ড সেল, ইয়ার এন্ড সেলে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম হোলসেল প্রাইস। শুধু এই মাসে, শুধু যে ডিসেম্বর মাসে এবার শুধু আমাদের চলবে ডিসকাউন্ট অফার, মানে একদম কম রেটে আমরা দিতেছি মাল, আর নতুন মাল সব কম রেটে দিয়ে দেবো আমরা।
ওকে, আচ্ছা, আর দোকানে এসে যারা লিটন ভাইকে খোঁজেন তারা লিটন ভাইকে না পেয়ে এই পেছনের ব্ল্যাক ডায়মন্ডকে পেলেও কিন্তু ভয় পাওয়ার কিছু নাই।
দোকানে যারা আসবেন তাদের জন্য কিন্তু আমাদের কিন্তু এমন কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট সবসময় থাকে।
তাই
প্রত্যেকটা মালিককে আমরা 100-200 টাকা কমিয়ে দিই কিন্তু দোকানে আসলে।
তাহলে কি যারা অনলাইনে নেয় তাদের একটু ডেলিভারি চার্জ টার্জ কিছু সুযোগ সুবিধা, ও প্যাকেজিং খরচ আছে।
না, ডেলিভারি চার্জ আবার প্যাকেটিং করতে হয়, যদি 2-3টা আইটেম নেয়, যদি একটা দুটা আইটেম নেয় তাহলে আমরা অবশ্যই কমাই দিব আপনার।
আচ্ছা, তবে হ্যাঁ, যদি অনলাইনে কেউ একসাথে বেশি নেন আমার দাবি থাকবে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
ওকে ওকে, ডেলিভারি চার্জ ফ্রি।
ধন্যবাদ ভাই।
বাংলা
অনলাইন ডেলিভারির সিস্টেমটা বলে দেন লিটন ভাই।
যারা নেবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে, এবং আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা শুধু 500 টাকা বিকাশ করবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি। শুধু ডিসেম্বর মাস উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি আপনার থাকবে আমাদের লিটন ক্রোকারিজের পক্ষ থেকে, ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে,
আর যারা দোকানে আসতে চান অবশ্যই মনে করেন যে আপনার দোকানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দিবেন, আমরা সুন্দর মতো লোকেশন দিয়ে দিব। অনেক দোকানদার আছে আপনার দোকান দেখাতে চায় না, কারণ কেউ ভালো করে দেখতে চায় না আপা, কিন্তু অবশ্যই যদি আমাদের না কেন অন্তত একবার আমার দোকানে ঘুরে যাবেন, আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কোয়ালিটি দেখে অন্য জায়গায় ভালো লাগলে আপনি কিনবেন।
মালের কালেকশন ঠিক আছে কিনা তারপরে এসে আপনারা বলবেন, আপনাদের রুচিতে আপনারা বলে দেবে যে আপনার মাল ভালো না খারাপ।
ওকে ওকে, ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লিটন ক্রোকারিজের নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।